নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি এটা এটা দুধ মান, এই যে দেখো দুধ মান কচু। তো এই দুধ মান কচুটা আমি ভালো করে এই খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে শিলে আমি বেটে নেব। তোমরা মনে হলে মিক্সিতেও বেটে নিতে পারো, তো আমার কাছে শিল আছে, তো শিলে বেটে নেব। তো খুব মিহি করে একদম স্মুথ করে এটাকে বেটে নিতে হবে। তো পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে বেটে নিয়ে আমি বেটে আমি ফিরে আসছি। চলো একেবারে শিলে শিলের কাছে চলে যাই। এটা যখন বাটবো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে এটা বাটতে হয়, যে কতটা স্মুথ করে কতটা মিহি করে বাটতে হয়, তো সেটা আমি শেয়ার করব। এখন দেখো শিলে এই সমস্ত কিছু বেটে নেওয়া হয়ে গেছে। দুধমান কচু যেটা আমি বলেছিলাম, তো সেটা বেটে নেওয়া হয়ে গেছে আমার। দেখো কড়াটাও আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, আমি তিন চামচের মতো তেল দিলাম। তো তেলটা গরম হোক ততক্ষণ দেখো আমি এই মানকচুটা শিলে বেটে আমি তুলে নিয়েছি। অনেকটাই স্মুথ করে একদম নরম করে বেটেছি। আর এটা একটু মানে এই যে বাটার পরে যে মানে জলটা বেরিয়েছে সেটা একটু আমি ছেঁকে নিয়েছিলাম জলটা, নাহলে এটা গলা কিটাতে পারে। আর আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে এইটা তেঁতুলের একটা কাত, মানে তেঁতুলের একটু জল, তার সাথে আমি আর একটুখানি তেঁতুল, যে তেঁতুলের জলটা একটু পাতলা ছিল, আর একটু তেঁতুল আমি ভালো করে দেখো এভাবে মানে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটা রাখবো, তারপর যখন দেব তখন এই যে ছিপড়েগুলো এগুলো তুলে নিয়ে আমি ভালো করে ছেঁকে নেব। তারপরে এই তেঁতুলের কাতটাকে এই যে তেঁতুলের কাতটা দেখতে পাচ্ছ, এই কাতটা আমি এটাতে ইউজ করব, কারণ অনেক সময় মানে দুধ মান কচুতেও গলা কিটায়, তো সেই রেসিপিটা যাতে এটা গলা না কিটায়, তো সেই জন্যেই তেঁতুলের কাতটা আমি দেবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো আমার এখন কড়াটা গরম হয়ে গেছে। তো প্রথমে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা আমি একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নেব। আমি দেখো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে দিয়েছি, একটু লাল করেই ভেজে নিতে হবে। দেখো শুকনো লঙ্কাটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে রাখবো। এবার আমি সামান্য একটু কালো জিরে, মানে হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিলে দেখতেও ভালো হয়। তারপর দেখো আমি এই দুধ মানকচুটা আমি এর মধ্যে দিয়ে দেব। অনেকেই এটা কাঁচাও খায়, তো কাঁচা মানে বেটেই আর কি, এইভাবে তেলের মধ্যে দেয় না, সেটাও ভালো লাগে। তবে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখো এবার দেখো নারকেল আমি কুড়িয়ে রেখে দিয়েছি, এক মালার একটু কম। দেখো এখনো মালাতে কিছুটা নারকেল আছে, তো আমি নারকেল কুড়ানো দিয়ে দিলাম। কুড়ানো নারকেল দেওয়ার পরে এই যে তেঁতুলের কাতটা, এই তেঁতুলের কাতটা আমি বানিয়েছিলাম। আর দেখো ছিবড়েটা আমি সাইড করে সরিয়ে রেখে দিয়েছি। এই তেঁতুলের কাতটা আমি দু চামচ দিয়ে দেব। এবার আমি এক চামচ চিনি দিয়ে দেব। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। তো যারা মিষ্টি পছন্দ করো না তারা চিনিটাকে স্কিপ করতে পারো। আর আমি পরিমাণ মতো দেখো নুন দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি মিডিয়াম ফ্লেমে রেখেই করছি, মিডিয়াম টু লো ফ্লেমে এই রান্নাটা করতে হবে। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। এটা গরম ভাতে দুর্দান্ত স্বাদ হয়, খুব সুন্দর খেতে লাগে। আর অনেক সময় দুধ মান কচুতে গলা কিটায়, কেউ কেউ বলে গলা চুলকাচ্ছে। তো এই দেখো তোমরা এইভাবে যদি তেঁতুলের কাতটা দিয়ে দাও, তেঁতুল জলের মধ্যে গুলে একটু ঘন করে এই কাতটা দিয়ে দিলে তাহলে কখনোই গলা আর চুলকাবে না, গরম ভাতের সাথে সুন্দর করে খেতে পারবে। তো এই রেসিপিটা তো দারুণ খেতে লাগে। আমি ফ্লেমটাকে এবার একটু বাড়িয়ে দিলাম।
অনেক সময় সব সময় তরকারি মানে এই মানকচুর তরকারি খেতে ভালোও লাগে না, তো এইভাবে অবশ্যই ট্রাই করা যেতে পারে। আমরা এই রেসিপিটা অনেকবার করে খেয়েছি, এটা দারুণ লাগে গরম ভাতে, একদম দুর্দান্ত স্বাদ হয়। তো তোমরা দুধমান কচুর এইরকম রেসিপি অবশ্যই বাড়িতে একবার অন্তত ট্রাই করবে। এবার দেখো পাঁচ সাত মিনিট এইভাবে একটু আমি যদি হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিই তাহলে রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম, দিয়ে আমি দেখো এবার আমি কাসুন্দি দিয়ে দেব। এটা কাসুন্দি না দিলে একদমই জমে না। তো অনেকে সর্ষে বাটাও দেয়, সর্ষে বাটাও দিলে ভালো লাগে, তবে কাসুন্দি দিলে আরও সুস্বাদু হয়, অনেক বেশি স্বাদ হয়। যেহেতু এটা টক টক হলে বেশি ভালো লাগে। দেখো আমি দু চামচ কাসুন্দি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েই এই কাসুন্দিটা আমি দিয়ে দেব, নাহলে এর যে একটা স্মেল, কাসুন্দি সুন্দর একটা যে গন্ধ একটা, সেটা আর থাকে না। তো এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব কাসুন্দিটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে এটা, খেতেও তেমন এই স্বাদ দুর্দান্ত। একবার হলেও বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবে। তো এবার দেখো আমি রেসিপিটা সার্ভ করে দেব। দেখো আমি সুন্দর করে এবার এটা সাজিয়ে দেব। তো এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপর থেকে। দেখো রেসিপিটা কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এই রেসিপিটা দেখতে দুর্দান্ত হয়েছে, অনেক সুন্দর দেখতে হয়েছে রেসিপিটা। তো এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। দেখো এই যে দুধ মান কচুর এই বাটা বা ভর্তা রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তো আজকে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপি দেখতে থাকো, আমাকে ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমি আরও উৎসাহ পাবো আর নতুন নতুন রেসিপি তোমাদেরকে শেয়ার করতে পারবো। তো আজকের মতো টাটা, পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে।